রাজনৈতিক উদ্দেশ্যে বিএমডিসি থেকে নোটিশ দেয়া হয়েছে বলে দাবি করেছেন ঢাকা ১৭ আসনে জামায়াতের প্রার্থী SM Khaliduzzaman. রাজধানীর একটি হোটেলে গণমাধ্যমে তিনি এ দাবি করেন। সম্প্রতি Bangladesh Medical and Dental Council Dhaka ১৭ আসনে জামায়াতের প্রার্থী SM খালিদুজ্জামানকে অনিবন্ধিত ডিগ্রি ব্যবহারের অভিযোগে শোকজ করে। এর প্রেক্ষিতে খালিদুজ্জামান বলেন, বিশেষ একটি মহল তার জনপ্রিয়তায় ভীত হয়েছে, অপপ্রচারের অংশ হিসাবে এসব করছে।
বিশেষ গোষ্ঠী বা দল তারা জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পর্যায়ক্রমে। জনবিচ্ছিন্ন হওয়ার কারণে তারা যখন জনগণের কাছে কোনো প্রশ্রয় পাচ্ছে না এবং আমার আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে সেখানে প্রার্থী চেঞ্জ করেছে, কিন্তু এরপরও ক্ষান্ত হয় নাই। যে রাজনৈতিক হীনমন্যতা থেকেই এটা আমার উপরে করা হয়েছে।